আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলছে ধামাকার উপর ধামাকা। এত সুন্দর হচ্ছে চন্ডি বুটিক্সের থ্রি পিসটা আপনাদের জন্য চলছে Billal Enterprise এ একটা ধামাকা। দুইটা কালার দুইটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। সম্পূর্ণ কাজছবি ওয়ার্কের কাজ করা। এত সুন্দর হচ্ছে পার্টি ড্রেসটা কিন্তু হচ্ছে কেউ মিস করবেন না। দুইটা কালারই কিন্তু খুলে দেখানো হবে। তো ফাইনালি এটা হচ্ছে ফুলফিল ড্রেসটা চলে আসবে। রেটের মাঝে চুন্ডির মধ্যে ম্যাজেন্ডা একটু কম্বিনেশনটা চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে কাজ করা। তারপর হচ্ছে ফুল বডিতে কিন্তু হচ্ছে ছিটানো কাজ করে এগুলা। তারপর নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে কাজটা রয়েছে। এত সুন্দর একটা থ্রি পিসের প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছে billal enterprise থেকে। এটা চলে আসবে ব্যাক সাইড। ব্যাক সাইড একটু সুন্দর একটা ব্যাক সাইড, স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা একটা স্লিভের পার্ট চলে আসবে। তো এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত চওড়া চুন্ডি প্রিন্টের মধ্যে সবচেয়ে সুপার হিট। তারপর হচ্ছে ড্রেসের সাথে যদি একটু ধরে দেখাই সবচেয়ে সুন্দর হবে এই ড্রেসটা। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে। স্ক্রিনশটটা দিবেন আর একটু ঝটপট করে কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলবেন, যেহেতু স্টক লিমিটেড। প্যান্টের কাপড়টাও একেবারে সলিডের মধ্যে। তারপর এটা হচ্ছে মাস্টার কালার। অনেক কাপড়ে হচ্ছে মাস্টার কালারটা বেশি চাচ্ছেন, তাদের জন্য এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজছবি ওয়ার্কের কাজ করা। এত সুন্দর মাস্টারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশনটা অসাধারণ একটা কম্বিনেশন চলে আসবে। তো আপনি চাইলে কিন্তু শপে এসেও ভিজিট করতে পারেন, এছাড়াও কিন্তু হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে পারচেস করে ফেলতে পারেন। এটা কিন্তু ধামাকা দিয়েছি সবার জন্য মাত্র আটশো পঞ্চাশ। বিভিন্ন জায়গায় এটা কিন্তু হচ্ছে অনেক হাজার টাকা বিক্রি করতেছে, কেউ সাড়ে নয়শো বিক্রি করতেছে, বাট আমরা দিয়েছি অনলি ফর আটশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।